Story writing, united we stand, divided we fall, অথবা unity is unity is strength, অর্থাৎ একতাই শক্তি, একতাই বল, অথবা মানে সবাই মিলে কোনো কাজ করলে আর সেই কাজের কোনো মানে ব্যর্থ হওয়ার কোনো মানে সুযোগ থাকে না। তো এই স্টোরিটি পড়া হচ্ছে lecture H S C English for today গাইডটি থেকে। স্টোরির শুরুতে বলা হচ্ছে, There was an old farmer, একসময় একটি বৃদ্ধ কৃষক বাস করত। He had four sons, তার ছিল চারজন পুত্র। They were all grown up, সবাই প্রাপ্তবয়স্ক ছিল। But they had no good relation with one another, কিন্তু চার ভাইয়ের মাঝে একজনের সাথে আরেকজনের পটতো না, সবসময় ঝগড়া লেগে থাকতো। They were disobedient and always quarreled, তারা ছিল অবাধ্য এবং সবসময় ঝগড়া বিবাদ করতো। So there are was no peace in the house and this made the old man extremely anxious, এবং এই জন্য বাড়িতে কোনো শান্তি ছিল না এবং বৃদ্ধ লোকটি তার এই চার পুত্রের ভবিষ্যৎ নিয়ে সবসময় উদ্বিগ্ন থাকতো। He tried to bring them to their senses but failed, সে বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করত, তাদেরকে সজ্ঞানে আনার চেষ্টা করত, কিন্তু সে ব্যর্থ হতো, অর্থাৎ তারা তাদের কথা শুনতো না, তারা বাবার কথা শুনতো না। At last he hit upon a plan, অবশেষে সে একটা বুদ্ধি আটালো। He called all his sons and asked them to bring a bundle of sticks, সে তার সকল পুত্রকে ডেকে পাঠালো এবং বলল যে এক আটি ছড়ি নিয়ে আসো, স্টিক নিয়ে আসো, লাঠি নিয়ে আসো। Accordingly they brought a bundle of sticks. Then the farmer asked them to break it. এরপরে তারা এক আটি নিয়ে আসলো ছড়ি বা লাঠি বা কাঠি। তখন ওই বৃদ্ধ কৃষকটি বলল যে নাও, এবার এটা ভাঙো। The three sons tried one after another, একের পর এক একজন একজন করে চেষ্টা করলো আটিটি ভাঙার জন্য। But none could break it, কিন্তু কেউই ভাঙতে পারলো না। Then their father asked them to untie the bundle and told each of his sons to take one stick. এরপরে লোকটি বলল, আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমরা ভাঙতে পারছো না আটিটি, এবার আটির যে বাঁধনটি এটা খুলে দাও, আনটাই করে দাও। তারপরে একটা স্টিক নাও, প্রত্যেকে একটা করে স্টিক নাও, নিয়ে Now try to break it, এবার দেখি ভাঙো তো একটা লাঠি। Each of the boys took one stick, প্রত্যেক সন্তানই প্রত্যেক পুত্রই একটা করে কাঠি নিল। Their father asked them to break the sticks. Now they broke them easily, এবার তারা খুব সহজেই অনায়াসে স্বল্প পরিশ্রমেই তারা স্টিকটি বা লাঠিটি কাঠিটি ভাঙতে পারলো। Then the farmer told his sons, Then the farmer told his sons, if you live together, nobody can harm you, and if you are separate, anybody will break you like the single broken sticks. এবার ওই লোকটি স্টোরির যে মোরাল এবং যে মূল থিমটা যেটা সে সন্তানকে রিয়েলাইজ করানোর চেষ্টা করছিল সেটা বলল যে তোমরা যদি এভাবে একতাবদ্ধভাবে থাকো, একত্রিত থাকো, তাহলে কেউ তোমাদের ফিউচারে ক্ষতি করতে পারবে না। কিন্তু তোমরা যদি সেপারেটলি থাকো, একজন আরেকজনের সাথে যদি তোমাদের বন্ড কানেকশন মিল না থাকে, তোমরা নিজেরাই যদি ঝগড়া বিবাদ করে সম্পর্কের অবনতি ঘটাও এবং একা একা হয়ে পড়ো, তখন যে কেউ তোমাকে ওই একটা সিঙ্গেল স্টিকের মতো, একটা নিঃসঙ্গ কাঠির মতো, লাঠির মতো, ছড়ির মতো পট করেই ভেঙে ফেলতে পারবে বা তোমার হার্ম করতে পারবে, ক্ষতি করতে পারবে। এই জন্য you should live together, you should live peacefully, you should live harmoniously. And if you live separately, if you live alone, if you don't uh, keep any relationship, if you don't uh, keep any influence, then anybody can harm you. তো স্টোরিটি পড়া হলো lecture H S C English for today.
Oh.